প্ল্যাটফর্মে কিছু ব্রাহ্মণ, কিছু 1% ব্রাহ্মণ আছে যারা নিজেদেরকে অনেক কিছু মনে করে, সর্বেসর্বা, একদম টপে থাকে তারা। আর যারা নিচে রয়েছে আর কি, মানে ব্রাহ্মণ মানে বাদ দিয়ে, মানে যারা রয়েছে তারা একদম নগণ্য। কিন্তু তারা কিন্তু মাছ মাংস গোগ্রাসে গেলে, প্রথমত আম সরি এইভাবে কথা বলতে হচ্ছে, কারণ তাদের আচরণ, তাদের কথা, তাদের ব্যবহার আজকে আমাকে কথাটা বলতে বাধ্য করলো। আর তার থেকে বড় কথা, তাদের কয়েকটা জিনিস আমি বলতে এসেছি, অনেকদিন ধরে বলবো বলবো ভেবেছিলাম, কিন্তু তারা নিজেরাও জানে না। তাদের ড্রেস সেন্স থেকে শুরু করে তাদের কথাবার্তা, তাদের বিহেভিয়ার, তারপরে হচ্ছে কি বলবো, তাদের খাওয়া দাওয়া, কোনো কিছুই তাদের মানে আউট অফ কন্ট্রোল। তো তারা আবার নিজেদেরকে সমাজের প্রতিষ্ঠিত ব্রাহ্মণ বলে দাবি করে। তো তাদের জন্যে আমি কয়েকটা কথা বলতে এসেছি। তাদের জন্যে তাদের একটু জানা উচিত। কয়েকটা কথা বলবো যে ব্রাহ্মণ কথার আসল মানেটা কি, ব্রাহ্মণ হতে গেলে বা ব্রাহ্মণের মধ্যে কি কি থাকা দরকার, সেই জিনিসগুলো। তাহলে পয়েন্টটা শুরু করে দিই। এক হচ্ছে ব্রাহ্মণ যারা সঠিক ব্রাহ্মণ, তাদের মধ্যে এই গুণগুলো থাকা খুবই দরকার, মানে এই জিনিসগুলো থাকা দরকার, গুণ নয়, হ্যাঁ গুণের সাথে সাথে জিনিসগুলো থাকা দরকার। এক হচ্ছে শান্তি। এগুলোর মানে যদি কেউ বুঝতে না পারে তাহলে বলতে পারে, মানেগুলো আবার এবার দিন ডেসক্রাইব করব। প্রথমত হচ্ছে শান্তি, আত্মনিয়ন্ত্রণ, তপ, বিশুদ্ধতা, সহনশীলতা, সততা, প্রজ্ঞা, জ্ঞান, ধর্মীয়তা। আরেকবার বলে দিই যে সঠিক ব্রাহ্মণ তাদের বলা হয় যাদের মধ্যে এই গুণগুলো থাকে। এক হচ্ছে শান্তি, আত্মনিয়ন্ত্রণ, তপ, বিশুদ্ধতা, সহনশীলতা, সততা, প্রজ্ঞা, জ্ঞান আর ধর্মীয়তা। এই গুণগুলো যাদের মধ্যে থাকে তাদের সঠিক ব্রাহ্মণ বলে। তাই যাদের মধ্যে নেই, এর বাইরে যারা মানে চলাফেরা করে, সবটাতেই দেখে নিয়েছি, খাওয়া দাওয়া, ড্রেস আপ, ব্যবহার, মুখের ভাষা, তো কোনো কিছুই তাদের মধ্যে কন্ট্রোল নেই। সুতরাং তারা এবার থেকে যেন ব্রাহ্মণ ব্রাহ্মণ করে চিল্লানোর আগে 10 বার ভেবে দেখে নিজেদেরকে ব্রাহ্মণ বলার জন্যে। কারণ এই যে গুণগুলো ব্রাহ্মণ ছাড়াও অনেক মানুষের মধ্যে রয়েছে। তাই এবার থেকে যারা নিজেদেরকে ব্রাহ্মণ বলে এইগুলোর বাইরে গিয়ে কথা বলবে, তাদেরকে তোমরা যারা আমার ভিডিও দেখছো, এই জিনিসগুলো এটাকে শেয়ার করে তাদের মাঝখানে একটু ছড়িয়ে দিও। একটু জানা দরকার না, ব্রাহ্মণ হলে হয় না, তার কাজকর্মগুলো করতে হয়, তাই না? যেমন আমরা যদি হিন্দু হই, তো যদি আমরা অন্য ধর্মের মতো বিহেভ করি, বিহেভ মানে সব কিছু তাদের মতো চলাফেরা করি, তো কিরম দেখতে লাগে? তো সব কিছু সেরকমই। তো নিজেকে ব্রাহ্মণ বলার আগে 10 বার যেন তারা ভেবে দেখে।